জীবন থেকে যত সময় চলে যাচ্ছে ততই মনে হচ্ছে বুড়ো হয়ে যাচ্ছি। আসলে সময় কত দ্রুত চলে যায়, তাই না? মেয়ে থেকে মা হলাম, এখন শাশুড়িও হয়ে গেলাম। আজকে আমাদের পরিবারে তৃতীয়বারের মতো নতুন সম্পর্কে নতুন সুতোয় নিজেদেরকে বাঁধলাম। আজকে আমার মেজো জায়ের বড় ছেলের শুভ এঙ্গেজমেন্ট, আর সেই ভ্লগটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা অনেক স্পেশাল আমাদের জন্য, কারণ আজকে আমাদের পরিবারের নতুন আরও একজন সদস্য চলে আসছে। আমার বিয়ের পরে আমার বড় জায়ের ছেলের বিয়ে খেয়েছি এবং আমার মেজো জায়ের মেয়ের বিয়ে খেয়েছি। আজকে আমার মেজো জায়ের বড় ছেলের এঙ্গেজমেন্ট, আর সেখানে আমরা চলে এসেছি। এই ভিডিওটা ছিল মাগরিবের পর। আমরা আসার পর আমাদের জন্য অনেক নাস্তা রেডি করেছে এবং সবগুলো নাস্তা আমাদেরকে খেতেও দিয়ে দিল। এখন আমি একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিচ্ছি, স্মৃতি করে রাখতে হবে না, এগুলো সব কিছু স্মৃতি। সময় চলে যায়, দিন চলে যায়, কিন্তু স্মৃতি সারা জীবন থেকে যায়। এখানে পুলি পিঠা বানিয়েছে। পুলি পিঠাটা আগে গ্রামে খুব খেতাম। এই পিঠাটা ছিল পুলি পিঠা, সো আমরা একটু একটু করে খেয়ে ফেলেছি। আর এখানে আমাদের মেয়েদেরকে আলাদা করে খাবার দিয়েছে, ছেলেদেরকে আলাদা করে দিয়েছে। তো আমরা মেয়েরা এখানে বসে কথা বলছি আর খাচ্ছি। এর মধ্যে আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত চলে এসেছে, মানে আপ্যায়নে কোনো কমতি ছিল না, একদম ভরপুর ছিল। আর এখানে আমি আমার জায়ের সাথে আরও একটু শেয়ার করে নিচ্ছি, শেয়ারিং is caring. ভাবিও আমাকে দিয়ে খাচ্ছে, আমিও ভাবিকে দিয়ে খাচ্ছি। এখানে সে কামড়িয়ে আমার জন্য রেখে দিচ্ছে, আমি বাকিটা খাচ্ছি। অনেক মজা হয়েছে সব কিছু পিঠাগুলা। স্পেশালি আমার কাছে পুয়া পিঠাটা খুব ভালো লেগেছে। আর এটা খাঁচ কাটা একটা পিঠা, এটার নামটা আমার মনে নেই, বাট এই পিঠাটা অনেক মিষ্টি ছিল আর অনেক মজা ছিল। জীবন থেকে আস্তে আস্তে সময়গুলো চলে যায়, যে দিন চলে যায় সেটা আর কখনোই ফিরে আসে না। তাই সব দিনকে আনন্দ করে উল্লাস করে কাটাতে হবে। আর এখানে অনেক সুন্দর একটা হারিকেল দেখেছি আমি, যেটা দেখে ভিডিও না করেই না, এত সুন্দর এই হারিকেলটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় কিন্তু আমাদের বাসায় এরকম হারিকেন ছিল। এরপর আমাদের শুভ কাজটা কমপ্লিট করে নেওয়া, আংটি বদল। আংটি বদল হয়ে গিয়েছে। আপনারা সবাই মন থেকে অনেক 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 বেশি দোয়া করবেন যেন সারা জীবন অনেক হ্যাপি থাকে নতুন দম্পতি। আমাদের লক্ষ্মীপুরের ভাষায় জায়ের ছেলের বউকে বাইস্তা বউ বলে। আজকে আমি নতুন আরও একটি সম্পর্কে জড়িয়ে গেলাম। সবাই অনেক দোয়া করবেন আমাদের সবার জন্য। এরপর রাতের খাবারটা আমাদেরকে সার্ভ করছে। প্রত্যেকটা আইটেম অনেক বেশি মজা হয়েছে এবং অনেক আইটেম ছিল। এখানে ছিল চিংড়ি মাছ, করলা ভাজি, ডিম, চিকেন রোস্ট, চিকেন ফ্রাই, তারপর ছিল শুটকির ভর্তা, তারপর ছিল ডাল, গরু মাংস, খাসির মাংস, পোলাও, ভাত, সাথে আরও অনেক মাছ ভাজা, চিংড়ি মাছ, বেগুন ভাজা, মুড়িঘণ্ট, আর কোনো কিছু বাদ নেই, সব কিছু রান্না করেছে। আর এখানে বাচ্চারা অনেক আনন্দ করছে। আসলে বাচ্চারা যখন বাচ্চাদেরকে পায় তখন তারা সবচেয়ে বেশি খুশি হয়।
আর সব সময় বাচ্চাদের খুশি দেখলে সব মায়েরাই খুশি হয়। এখানে আমি প্রথমে চিকেন ফ্রাইটা নিয়ে নিলাম, এরপর হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমার খুব পছন্দ, অনেক অনেক বেশি, যার কারণে চিংড়ি মাছটা আমি মিস করতে চাই না। আর এখানে একটু সালাদ নিয়ে নিলাম। কোনো আয়োজনে একটুও ঘাটতি ছিল না, একদম সব কিছু ভরপুর রান্না করেছে, ভরপুর, খেয়ে শেষ করার মতো না। আর এত আইটেম যেটা আপনি টেস্ট করেও শেষ করতে পারবেন না। আমি তো অনেকগুলো আইটেম নাম বলতেই ভুলে গিয়েছি। এখানে আরও করলা ভাজি ছিল, চিংড়ি মাছ, এটা ছিল শুটকি, এটা ছিল হচ্ছে ভেজিটেবল, আর এটা ছিল গরুর মাংস, খাসির মাংস আর মুরগির রোস্ট, সব কিছুই। সব সময় বাচ্চার মায়েরা বাচ্চাদেরকে নিয়ে বেশি চিন্তা করে, আর যখন তারা অনেক হ্যাপি থাকে তখন সব সময় ভালো লাগে। সব মায়েরই কিন্তু তার বাচ্চার হাসিটা খুব পছন্দের। এইখানে আমার জা ভর্তা নিয়ে নিচ্ছে, মানে এই শুটকির ভর্তাটা তার খুব পছন্দ হয়েছে। দেন পোলাওর সাথে একটু শুটকির ভর্তা না হলে তো একদমই না। আমরা যেখানেই যাই সেখানে অনেক বেশি আনন্দ করি, গল্প করি, আড্ডা দিই। এখানে আনাবিয়া আনাবিয়ার মেজো জেঠিমার থেকে পায়েস নিচ্ছে। আনাবিয়ার মাশাল্লাহ করে অনেক ভাগ্য, যার কারণে এই ছোট্ট বয়সে জ্যাঠাতো ভাইয়ের বিয়ে খেয়েছে এবং জ্যাঠাতো ভাইয়ের বউকেও দেখেছে। যদিও আনাবিয়া অনেক ছোট, কিছুই বুঝে না, তারপরও আমি ওকে বুঝিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে বের হয়েছি। আর এই সুন্দর ছয়তলা বাড়িটা ছিল আমার জায়ের বেয়াইনদের বাসা, মানে আমার বাতিজির শ্বশুর বাড়ি। দিনের বেলা হলে আরও সুন্দর করে আমি ভিডিওটা করতে পারতাম, যেহেতু আমরা রাত্রেবেলা গিয়েছি। আর যখন আমরা এই বাড়ির সামনে গিয়েছি তখন অলমোস্ট রাত 12টা বাজে। এরপর ওদের অফিস রুমটা আমরা একটু ঘুরে দেখেছি, বসেছি, দেন কিছুক্ষণ থেকে বাসায় চলে এসেছি। এখন হচ্ছে বউকে একটু সালামি দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটু মিষ্টি মুখ করলাম। মানে পেটে আর কোনো জায়গাই নেই, পেটে যে নিব আর কোনো জায়গাই নেই। তারপরও মিষ্টি এনে মেয়ে হচ্ছে মুখের মধ্যে ঠেসে দিয়ে দিল, তারপর মিষ্টিটা খেয়ে নিলাম। যদিও পুরোটা খেতে পারিনি, এত খাবার খেয়ে আসলে আর কিছু খাওয়া সম্ভব না। আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন নতুন দম্পতির জন্য। নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।